সালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে হঠাৎ করেই আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে ৫ ফেব্রুয়ারি। ৫ ফেব্রুয়ারি আজকে সন্ধ্যার পর থেকেই ধানমন্ডির যে ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের যে বাসভবন, যেখানে বাংলাদেশের ইতিহাসের বিশাল একটি অংশ, সেখানে কিন্তু হঠাৎ করেই
বর্তমানে যে ধানমন্ডিতে
ছাত্র জনতা সেখানে কিন্তু ঢুকে পড়ে এবং ঢুকে তারা কিন্তু ব্যাপক ভাঙচুর চালাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি লাইভ ফুটেজই বিভিন্ন জায়গা থেকে ধরে সেটা দেখানোর চেষ্টা করছি যে এই সবই কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বরের লাইভ আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু ব্যাপক ছাত্র, যা বলা হচ্ছে যে বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসে তারা মুজিবের চিহ্ন, শেখ মুজিবুর রহমানের চিহ্ন বাংলাদেশ থেকে চিরতরে নাই করে দিবে এবং সেই কারণে গেট ভেঙে তারা সেখানে প্রবেশ করেছে এবং প্রবেশ করে তারা লাঠিসোঁটা হাতে নিয়ে তারা হচ্ছে যে এই উল্লাস চালাচ্ছে এবং তারা সব কিছুই ভেঙে ফেলে দেবে। তারা মুজিবের কোনো চিহ্ন বাংলাদেশে রাখবে না, তেমনটি কিন্তু এটা কিন্তু লাইভ দেখা যাচ্ছে ধানমন্ডি ৩২ নাম্বার থেকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে লাইভেই যা যা হচ্ছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই লাইভটা ৬৫০০ মানুষ দেখছে। অনেকে বলছে বুলডোজার কই, বিভিন্ন জন বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে বাংলাদেশ থেকে মুজিববাদকে বা মুজিবুর রহমানের নাম, চিহ্ন, নিশানা সব কিছুই তারা মুছে ফেলে দিবে। এবং এখানে কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমন দেখা যাচ্ছে না, তাদের কিন্তু কোনো তৎপরতা এখানে নেই। এরপরে আরেকটি লাইভে আমরা আসলাম, সেখানে দেখা যাচ্ছে যে ৩২ নম্বরের যে শেখ মুজিবুর রহমানের বাসভবন, সেখানে কিন্তু ভাঙচুর শুরু হয়ে গেছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একদল লোক কিন্তু ভাঙছে, একদল ছাত্র, তারা ছাত্র নাম দিচ্ছে, নিজেদের পরিচয় দিচ্ছে ছাত্র। এই ছাত্র পরিচয় দিয়ে উপরে দোতলার যেই একটি ভেন্টিলেশন রয়েছে সেখানে উঠেছে, যে পুরো ভবনের দখলই তাদের হাতে এখন। ভাঙচুর, ব্যাপক ভাঙচুর কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা আমি দেখি আপনাদের সাথে সাথেই যে শেষ পর্যন্ত এটি আসলে কোন পর্যায়ে এটি যায়। এক অগ্নিসংযোগও করা হয়েছে। অগ্নিসংযোগের আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়া উঠছে এক সাইডে, ভাঙচুর চলছে, ধোঁয়া দেখা যাচ্ছে এবং চারিপাশেই প্রচুর লোকজন রয়েছে। তারা নিজেদেরকে ছাত্র দাবি দিয়ে করছে এবং মুজিববাদকে বা সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিশানা এদেশ থেকে চিরতরে তারা বন্ধ করতে চাচ্ছে।